সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম এরশাদ বিরোধী আন্দোলনে যারা জড়িত ছিলেন ওই সময় প্রজন্ম একটি বিশ্ব ভালো করে জানেন যে আমাদের পটুয়া কামরুল হাসান যিনি একজন বিশ্বখ্যাত চিত্রশিল্পী ছিলেন তিনি ওই সময়ে একটি পোস্টার করেছিলেন পোস্টারের নাম ছিল দেশাজ বিশ্বব্যাহার খপ্পরে আমি জানি না এই জঙ্গি প্রজন্ম বর্তমান যে প্রজন্ম তারা কামরুল হাসানের নাম শুনেছে কিনা কামরুল হাসান মুক্তিযুদ্ধের সময় একটি পোস্টার করেছিলেন এহিয়া খানকে কে দিয়ে পোস্টার নামটাই মনে মনে নেই সম্ভবত আসুন সম্ভবত ছিল আসুন চল্লা হত্যা করে সম্ভবত উনিশশো অষ্টআশি জনের সাদের শাসন চলছে এবং এরশ্বাদ বিরোধী আন্দোলন ধীরে ধীরে দানা বাড়ছে তুঙ্গে উঠছে সেই সময়ে প্রতি বছর ফেব্রুয়ারির এক দুই তারিখে টাকার টিএসসিতে জাতীয় কবিতা উৎসব হতো বিভিন্ন শিরোনামে কামরুল হাসান তিনি সেই উদ্যোগের সাথে সক্রিয়ভাবে জড়িত ছিলেন অষ্টআশি সালের ফেব্রুয়ারির দুই তারিখে দুই তারিখে তিনি পোস্টারটি করেন দেশাজ ওই কবিতা মঞ্চে বসেই তিনি স্কেচটি করেন এরশাদের ছবি দিয়ে বিশ্ব আজ দেশ আজ বিশ্ববিহার খবরে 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 সাথে সাথে ওই একটা ওই পোস্টার করার পরই কিন্তু তিনি মঞ্চেই ফেল করে মারা যান কপাল ভালো উনি বেঁচে গিয়েছিলেন অথবা হয়তো ওনাকে এরশাদের নির্যাতনের শিকার হতে হতো সেই পোস্টার রাতারাতি কয়েক লক্ষ এরশাদের সামরিক জানতার নিষেধাজ্ঞা সত্য কয়েক লক্ষ পোস্টার করে দেশব্যাপী প্রচার করা হয় বিলিবণ্টন করা হয় আজকে আমরা একই রকমভাবে আরেক খক খপ্পরে পড়েছি এই বিশ্ববিহায়ের নাম ডক্টর রিনোজ প্রখ্যাত সাংবাদিক প্রয়াত সাংবাদিক কলামিস্ট আবদুল কপার চৌধুরী যাকে নাম দিয়েছেন অর্ধ নোবেল বিজয়ী অর্থাৎ যে নোবেলটা পেয়েছে তেলবাজি করে তার অর্ধেক পেয়েছে গ্রামীণ ব্যাংক অর্ধেক দেওয়া হয়েছিল ইউনুস্কে সেই অর্ধ নবলের বদৌলতে সে দেশে বিশ্বে পরিচিতি লাভ করে আমেরিকা তৎকালীন সময় যার বন্ধু ছিল তার পক্ষে দুনিয়াব্যাপী পরিচিত পরিচিতি পাওয়া তেমন কঠিন ছিল না এই বিশ্বব্যাহায়া ইউনুস তখন তুই তার মাথায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন ছিল ওই তো ধূর্ত শিয়ালের মতো সে খুব সুন্দর সুন্দর কথা বলে হেসে হেসে কথা বলে কিন্তু হাসির আড়ালে কথার আড়ালে তার ধূর্ত মেজর অনেকেই ধরতে পারেন না ধরতে পারেননি ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধুর বাড়িতে ধরলাম পাঁচি আগস্ট এসে হয়তো তখন এস ইউনুস আসে নাই কোনো সরকারও ছিল না আগুন দেওয়া হয় তার দায় হয়তো এস ইউনুস পরবর্তীতে ইউনুস যেহেতু কোনো পদক্ষেপ নেই এ ব্যাপারে কাউকে গ্রেপ্তার করা হয়নি বিচার হয়নি সুতরাং তার দায়ও ইউনুসকে নিতে হবে এই বিশ্ব ব্যহায়া এই যে এই পাঁচ ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়িতে বাঙালির ঠিকানায় ঘুরিয়ে দেওয়া হলো দেশে তাণ্ডব চলছে এখন তার পুলিশ বাহিনী জানে না মিথ্যাচার মিথ্যা মিথ্যাচারের নমুনা এটা কত বড় মিথ্যাবাদ সারাদেশ জানে দুনিয়া জানে পুলিশ বাহিনী জানে না সেনাবাহিনী আসলেও চলে যায় কোনো অ্যাকশনও যায় না অথচ এই সেনাবাহিনী বাংলাদেশের বাজার কুঠি ষড়যন্ত্রে রাখরা। সেই প্রথম আলো এবং ডেইলি স্টার অফিসে কে রক্ষার জন্য নিয়োজিত করা হয় যেখানে বসে যে অফিসে বসে বাংলাদেশের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের মধ্যে চরম ষড়যন্ত্র করা হয় আর যেখান থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে এটা শেখ হাসিনা বাড়িও না এটা ট্রাস্টের মালিকানা সেই বঙ্গবন্ধুর বাড়ি রক্ষায় একটা পুলিশও নেই বঙ্গবন্ধুর ভাস্কর্য বাঙ্গা হচ্ছে কোন প্রতিবাদ হচ্ছে না অত্যন্ত নির্লজ্জার মতো অথচ নির্লজ্জার মতো পরদিন অর্থাৎ কালকে গতকালকে ছয় তারিখে এই বিশ্বব্যাব কি বলল যে ভাঙা চূড়া এগুলো অনাকাঙ্ক্ষিত তবে সেও আবার এই জন্য শেখ হাসিনাকে দায়ী করলো শেখ হাসিনার কারণে নাকি এইসব হয়েছে কত বড় বিশ্বাস বিশ্ববাহা নির্লজ্জ মিথ্যাবাদী ক্ষমতার মুখে অন্ধ সে কি সে জানে না তার পুলিশ জানে না অথচ শেখ হাসিনার বক্তব্যের কয়েক ঘন্টা আগে থেকেই বঙ্গবন্ধুর বাড়িতে তাণ্ডব শুরু হয় আজকে এই বিশ্ববিহায়াকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছে তারা মনে করছে এই বিশ্ববেহায়া তাদেরকে কুলে করে আদর করে ক্ষমতায় বসিয়ে দেবে অথবা বিভিন্ন সুযোগ সুবিধা আদায় করে নেওয়া যাবে জানে না ওরা কি নিয়ে খেলছে সাপ এটা একটা সাপ সুতরাং দেশবাসী বন্ধুগণ যেভাবে বিশ্ব বেহায় সাথে কবল থেকে মুক্তির জন্য আমরা লড়াই করেছিলাম আন্দোলন করেছিলাম তার চেয়ে বড় বিশ্ব বেহায়া আরে এই ইউরুসের কবল থেকে আর তার সাংঘাত থেকে রেহার পর জন্য লড়াই করতে হবে প্রস্তুতি নিন লড়াই করুন লড়াই করে জিততে হবে দেশকে বাঁচাতে হবে মুক্তিযুদ্ধের চেতনাকে বাঁচাতে হবে বঙ্গবন্ধুর বাড়ি বঙ্গবন্ধু যাদুঘর আবার পুনর্নির্মাণ করতে হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু